আপনার স্বামী, আপনার সন্তান প্রত্যেক দিন মদ খেয়ে বাড়িতে ঢুকছে, নেশায় আসক্ত হয়ে পড়েছে, নেশা করলে বড় ছোট জ্ঞান নেই, কাকে কি বলছে সেটাও হারিয়ে ফেলে জ্ঞান, বাড়িতে এসে উগ্র ভাষায় গালিগালাজ, মারধর, কারোর কথা শুনতে চায় না, বুঝতে চায় না, নেশার তে এমনই হয়ে পড়েছে জিনিসপত্র বেচেও মদ কিনতে হচ্ছে, কথার অবাধ্য হয়ে পড়েছে। এইরকম অবস্থায় স্বামী বা সন্তানকে নেশা থেকে মুক্তি বা কথার বাধ্য করাবার জন্য বহু চেষ্টা করেছেন, কিন্তু ফলাফল পাননি। কি করবেন? তিনটে তুলসী পাতা নেবেন, একটি পাতায় 9, একটি পাতায় 9, একটি পাতায় 9, তিনটে পাতায় তিনটে 9, এই সংখ্যাটা লিখবেন। তিনটে লবঙ্গ নেবেন, তিনটে পাতাতে একটা একটা করে লবঙ্গ নিয়ে একটি পাত্রের উপর সাজিয়ে রেখে দিবেন। সাজিয়ে রাখার পর একটি গ্লাসে জল নেবেন, এক গ্লাস জল। ওই জলের মধ্যে একটি পাতা লবঙ্গ হাতে নেবেন, আর যে উদ্দেশ্য নিয়ে করছেন সেটাকে স্মরণ করে জলের মধ্যে দিবেন। আবার একটি পাতা লবঙ্গ নেবেন, যে উদ্দেশ্য নিয়ে কাজটি করছেন সেটা স্মরণ করে কল্পনা করে জলের মধ্যে দেবেন। এইভাবে তিনটি পাতা দেওয়ার পর রাত্রে দিয়ে রাখে, সকালবেলায় ঘুম থেকে উঠে ওই জল আপনার স্বামী বা আপনার সন্তান বা যে নেশা করে জ্ঞান থাকে না তাকে ওই জল যে কোনো জিনিসের মধ্যে বা ওই জল ডাইরেক্ট খাওয়াতে পারেন। কিছুদিন ব্যবহার করুন, দেখুন শান্ত স্থির নম্র হয়ে যাবে। আস্তে আস্তে মদের প্রতি আসক্ত ভাবটাকে কাটানোর চেষ্টা করবে, কথার বাধ্য হয়ে উঠবে, ধীর স্থির মনোভাব হয়ে উঠবে। একবার করুন, ফলাফল আপনি হাতে নাতেই প্রমাণ পাবেন।